প্রসেনজিতের পর টলিউডকে হাল ধরে রাখেন জিৎ। এর মধ্যে অনেকে অভিনয়ে আসলেও দুই হাজার দুই সালে মুক্তি পাওয়া সাথী দিয়ে জিতেন্দ্র মাদনানি তথা জিৎ কলকাতা বক্স অফিসকে একটি সফল ছবি উপহার দেন। সেই সাথে জানান দেন টালিউডকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার, যার মাধ্যমে মুক্তি পেতে থাকে সঙ্গী, বন্ধন, নাটের গুরু, শুভদৃষ্টির মতো জনপ্রিয় সব ছবি। প্রযোজকদের পছন্দের নায়ক জিৎ দুই হাজার দশ সালের শুরুতে ওয়ান্টেড দিয়ে আবারও নিজের জাত চেনান। এরপর একে একে মুক্তি পায় আওয়ারা, বস, বাদশা, বচ্চন, দুই পৃথিবী ইত্যাদি জনপ্রিয় সব ছবি। এর মধ্যে আওয়ারা ও বস ঢালিউডে সবচেয়ে সর্বাধিক আয় করা ছবিতে স্থান লাভ করে। তার সর্বশেষ মুক্তি পাওয়া ছবি বস টু বাংলাদেশ ও ভারতে সুপারহিট ব্যবসা করে। ঢালিউডের এই অভিনেতা ছবি প্রতি বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ পর্যন্ত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তাছাড়া এ অভিনেতা নিজেই প্রযোজনা প্রতিষ্ঠান খুলে ছবি নির্মাণে লগ্নি করছেন। ঈদে মুক্তি পাওয়া বস টু নিজের প্রযোজনা প্রতিষ্ঠানের ছবি হওয়ায় কোনো পারিশ্রমিক না নিয়ে ছবির আয়ের লাভ নিজের ব্যাংক অ্যাকাউন্টে জমিয়েছেন এ অভিনেতা। এ অভিনেতার পরবর্তী ছবি ইন্সপেক্টর নটিকে।